আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চরম খবর, গরম খবর, বিশাল ব্যাপার। মেগাস্টার শাকিব খানকে দেখা যাবে হলিউডের সিনেমায়। এই ধরনের অনেক ফেক নিউজে একটা সময় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আলোড়ন সৃষ্টি করত, কিন্তু সেটা এখন আর ফেক নিউজ নাই, সত্যিতে রূপ নিতে যাচ্ছে। হ্যাঁ, ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন বন্ধুরা যে মেগাস্টার শাকিব খানকে নিয়ে হলিউডের একটি সিনেমা নির্মাণ করতে যাচ্ছে বাংলাদেশি বংশোদ্ভূত এক নির্মাতা, যার নাম হচ্ছে আসিফ আকবর। হলিউডের সিনেমায় মেগাস্টার শাকিব খান, না, ব্যাপারটা কিন্তু আসলেই কোনো রকম হেলা খেলার বিষয় না। আমি তো খুবই এক্সাইটেড ছিলাম, বাট আমার মনেও ঠিক এই আশঙ্কাটাই কাজ করতেছিল যে হ্যাঁ, কোনো এক বাংলাদেশি বংশোদ্ভূতই এখানে জড়িত থাকবে, তার মধ্যে আর কে থাকবে? আছেই তো ওই একজন যে হচ্ছে MR9 তৈরি করছিল, MR9 এর পরিচালক ওই আসিফ আকবর। যখন এই বেচারার নামটা আমি শুনলাম, আমি একে বেচারা বলবো কারণ আছে, পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এই বেচারার নাম যখন আমি শুনলাম তখন থেকেই আমি পুরাই ডিমোটিভেটেড হয়ে গেছি। ভিডিও যে বানাবো এই ব্যাপারে, সেই ব্যাপারেও খুব একটা আগ্রহ ফিল করতেছিলাম না, কারণ ভিডিওতে আমার বলতে হবে, চরম সত্য তুলে ধরতে হবে। মেগাস্টার শাকিব খান তার কেরিয়ারের এমন একটা পর্যায়ে এখন আছেন যেটাকে বলে পিক টাইম। পিক টাইম বললেও আমার মনে হয় কম বলা হয়ে যাবে। তিনি যেই কাজে হাত দিচ্ছেন সেই কাজ সোনা হয়ে যাচ্ছে। তিনি যে সমস্ত কাজে হাত দিচ্ছেন আসলে সেই কাজগুলো কিন্তু আসলে সোনা হওয়াটা ডিজার্ভ করে, এই কারণেই কিন্তু শোনা হচ্ছে। এমন না যে উনি গার্বেজ কোনো কাজ করতেছেন সেটাও দর্শক নিয়ে নিচ্ছে, একদম লুফে নিচ্ছে। ইচ্ছারা দরদ রিলিজ হয়েছিল, দরদের মার্কেটিং নিয়ে যে বিতর্ক আছে সেগুলো আমি বাদ দিলাম। সিনেমার কথা যদি বলি, দরদ কিন্তু আহামরি কোনো সিনেমা আসলেই ছিল না। গল্পটা ভালোই ছিল, কিন্তু প্রেজেন্টেশন ভালো হয় নাই। পরিচালকের দোষের কারণে কি একটা অবস্থা হয়েছিল দরদের, সেটা আমরা সবাই জানি। যদিও শুধুমাত্র শাকিব খানের নামের উপরেই সিনেমার বাজেট রিকভার করা সম্ভব হয়েছিল, তবে শাকিব খান নামটার সাথে এখন যেই ধরনের ব্যবসায়িক সাফল্য দেখি আমরা, সেটা কিন্তু দরদ পায় নাই। বন্ধুরা, দরদের প্রসঙ্গ টানার কারণ আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। মেগাস্টার শাকিব খান তার কেরিয়ারের পিক পয়েন্টে থাকলেও তিনি যদি একটা এমন পরিচালকের সাথে কাজ করেন যে পরিচালকের আসলে কথা কাজের কোনো মিল নাই, তাহলে ফলাফলটা কিন্তু মেগাস্টার শাকিব খানের মতো হবে না। ফলাফলটা, যে রেজাল্টটা আমরা দর্শকরা পাবো, সেটা নিয়ে কিন্তু আমরা সন্তুষ্ট হতে পারবো না। কারণ একজন শাকিব খান হচ্ছে ওই ফুটবলের মেসির মতো। মেসি একা কিছুই করতে পারবে না, যখন দলগতভাবে পুরা দল ভালো খেলবে তখনই কিন্তু একটা বিশ্বকাপ জেতা সম্ভব, যেটা আর্জেন্টিনা করে দেখাইছে, তাই না? আমি আবার আর্জেন্টিনাকে খুব ভালোবাসি, সাপোর্ট করি। সো উদাহরণটা এই মেসির আর্জেন্টিনাকে দিয়েই দিচ্ছি। বন্ধুরা, সিনেমা ওই রকম একটা টিম ওয়ার্ক। এইখানে যদি শাকিব খানকে দিয়ে ভালো কিছু করতে হয়, একটা বিগ ব্লাস্ট করতে হয়, একটা তুফান বানাইতে হয়, একটা বরবাদ বানাইতে হয়, একটা প্রিয়তমার মতন মিরাক্কেল ঘটাইতে হয়, তাহলে অবশ্যই নির্মাণ শৈলী থাকতে হবে, ওই নির্মাতাকে ওই ধরনের নির্মাতা হইতে হবে, ভিশনারি নির্মাতা হইতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা মানুষেরই ত্রুটি বিচ্যুতি থাকে। আমি বলবো না যে হিমেল আশরাফ পরিপূর্ণ, তার অনেক ফল্ট আছে। তারপর বলবো না যে raihan rafi খুব একদম আহামরি কিছু বানায় ফেলে, তা না, কিন্তু তার মধ্যে ক্রিয়েটিভিটির ছিটাফোটা হইলেও আছে। সে একটা ভালো ডিরেক্টর, তাকে বড় বাজেট দিলে, ভালো একটা গল্প দিলে সে ভালো কিছু করতে পারে, এটা সে প্রমাণ করে দেখাইছে। তারপর মেহেদী হাসান হৃদয়ের কথা যদি বলি, প্রথম সিনেমায় যেটা করে দেখাইছে সেটা ইতিহাসেই বিরল। বাংলাদেশে প্রথম সিনেমায় এত বড় ঘটনা, মানে অঘটন ঘটায় ফেলছে এক কথা। শাকিব খানের পাশাপাশি তার ভিশনটা তিনি মাথায় রেখে কিন্তু সামনের দিকে এগিয়েছিলেন এবং প্রপার একটা সিনেমা মেক করার চেষ্টা তিনি করেছেন। শাকিব খান তো আছেই। আর একটু সোজা সাপটা সহজ সরল একটা উদাহরণ দেই।
ধরেন আমি ভিডিও করতেছি, এখানে চেয়ার আছে, টেবিল আছে, সুন্দর একটা রুম আছে, পেছনে ব্যাকগ্রাউন্ডে সুন্দর সুন্দর ফটো লাগাইছি, সিনেমেটিক একটা লুক দিছি, সামনে একটা দামি ক্যামেরা আছে, বাট আমার হাতে এই যে ছোট্ট জিনিসটা দেখতেছেন এটা নাই। তাহলে কি আমার কথা আপনারা শুনবেন না? আর আমার কথা যদি স্পষ্ট আপনাদের কানে না পৌঁছায়, এই ভিডিও বেকার, এই ভিডিও আপনাদের দেখতে ভালো লাগবে না। সেটা যত ভালো ক্যামেরায় ধারণকৃত ভিডিওই হোক না কেন, ওই ভিডিও কিন্তু 1 মিনিট আপনি ধৈর্য ধরে দেখতে পারবেন না, দেখবেন না। মোদ্দা কথা এটাই, শাকিব খান নামটা একটা ব্র্যান্ড, যেই ব্র্যান্ডের নাম শুনে দর্শক সিনেমা হল পর্যন্ত যাবে, কিন্তু তারপরে কি? তারপরে অবশ্যই দর্শক সিনেমার কোয়ালিটি দেখবে, সিনেমায় কি ধরনের গল্প আছে সেটা দেখবে, সিনেমায় কিভাবে প্রেজেন্ট করা হয়েছে একজন হিরোকে বা প্রত্যেকটা ক্যারেক্টারকে, সেটাও দর্শক দেখবে। এখনকার দর্শক কিন্তু চোদু না, তারা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড কন্টেন্ট কনজিউম করে। তো এখানেই হচ্ছে শঙ্কা, বিশাল বড় শঙ্কা, সেটা হচ্ছে আসিফ আকবর হলিউডের সিনেমা বানায়, শুনতে যতটা সুন্দর শোনায়, মনে হয় যেন শাকিব খানকে পেলে একদম ফাটায় ফেলবে, উড়াইয়া দিবে। কিন্তু এই যে ফাটায় দিবে, উড়াইয়া দিবে, এগুলো আসলে বাস্তবিকভাবে কতটা সত্য? আসিফ আকবর নাম ভূমিকায় একজন হলিউড নির্মাতা হইলেও তিনি কিন্তু আদতে বাংলাদেশি অনেক পরিচালকের থেকে ঢের পিছিয়ে আছেন। চলুন দেখি পেপার পত্রিকায় এই আসিফ আকবর সম্পর্কে কি লেখা আছে আর বাস্তবিকভাবে প্র্যাকটিক্যালি আসিফ আকবর কতটা কি করেছে, দর্শক তাকে কতটা গ্রহণ করেছে। আসিফ আকবর একজন গুণী, নির্ভরযোগ্য ও দূরদর্শী তরুণ চলচ্চিত্র নির্মাতা। প্রতিটি প্রজেক্টের মাধ্যমে বিশ্ব চলচ্চিত্র জগতে ব্যাপক সাড়া জাগিয়ে চলেছেন। আমার জানা নাই কোন সিনেমার মাধ্যমে তিনি ব্যাপক সাড়া জাগিয়েছেন সারা বিশ্ব জুড়ে। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। পরিচালক হিসেবে তিনি Mel Gibson, Mickey Rourke, Terrence Howard, Cuba Gooding Junior, Sally Kirkland, Udo Kier, Randy Couture, Frank Grillo, 15 Cent, Michael Jai হোয়াইটের মতো কিংবদন্তির সাথে কাজ করার সুযোগ পেয়েছেন। ওকে, এই ব্যাপারটা আসলেই ভালো, এই রেকর্ডটা আসলেই সত্য, বাস্তবিকভাবে সত্য। কিন্তু আসতেছি, পরে আসতেছি, দাঁড়ান। তার কেরিয়ারে রয়েছে একের পর এক বৈচিত্র্যময় ও স্বতন্ত্র স্বাধীন চলচ্চিত্র, যার মধ্যে অন্যতম হচ্ছে তার বহুল প্রতীক্ষিত আসন্ন সিনেমা বনিয়ার্ড। আসন্ন সিনেমা না, এটা মেবি 2024-এর আগে করা একটা প্রতিবেদন। আসলে ইতিমধ্যে বনিয়ার্ড চলে আসছে এবং আমার দেখাও হয়ে গেছে, এই কারণে কিন্তু এখানে বসছি, এত কনফিডেন্টের সাথে এত কথা বলতেছি। একজনের সম্পর্কে সমালোচনা বা আলোচনা যে কোনোটা করতে হলে আপনার আগে তার সম্পর্কে প্রপার একটা ধারণা নিয়ে কিন্তু তারপরে বসতে হবে। তো যাই হোক, এটি একটি সিরিয়াল কিলার থ্রিলার যা দর্শকদের দারুণ উত্তেজনা ও টান টান গল্প দিয়ে মুগ্ধ করবে। বুঝছেন আমি প্রথমে কি বলছি, আপনারা ওটা ক্যাচ করেন যে হচ্ছে খাতায় কলমে কি লেখা আছে আর আসলে বাস্তবিকভাবে আমরা আসলে কতটা কি পাচ্ছি এই আসিফ আকবরের কাছ থেকে। হ্যাঁ, এই ছবিতে পরিচালক, সহলেখক এবং প্রযোজক হিসেবে কাজ করে, মানে বুঝছেন বনিয়ার্ড সিনেমাটার পরিচালকও সে, সহলেখকও সে, প্রযোজকও সে, একের ভিতর সব। আসিফ তার বহুমাত্রিক প্রতিভা, সৃষ্টিশীল দৃষ্টিভঙ্গির ব্যাপারটা তুলে ধরেছেন। বাবা বাবা, এত এত গুণী, বেশি গুণী হইলে সমস্যা, এটাই হচ্ছে আমাদের শঙ্কার জায়গাটা। আসলে অতিরিক্ত গুণী হইলে হয় কি যে ভালো একজন রাইটার না নিয়ে বল আমি তো পারি, আমি করে দিব যা। তারপর দেখা গেল বড় ধরনের কোনো প্রডিউসারের শরণাপন্ন না হয়ে আমারই তো টাকা আছে, আমি প্রডিউস করি, আমি প্রডিউসার, আমি লেখক, আমি পরিচালক, কিছুটা অনন্ত জলিল টাইপ হয়ে গেল না? আচ্ছা, তারপর পড়ি, বনিয়ার্ড প্রকল্পটি আসিফের কেরিয়ারে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক, যেখানে তিনি অস্কার জয়ী কিংবদন্তি অভিনেতা মেল গিবসনের সঙ্গে কাজ করেছেন। এই ব্যাপারটা কিন্তু আসলেই একটা বিশাল বিষয়। আমি এখানে কিন্তু কোনো ধরনের ট্রল করতেছি না বা কোনোভাবেই তাকে পচানোর চেষ্টা করতেছি না। এই জায়গাটাতে কিভাবে তিনি মেল গিবসনের সাথে আসলে কাজ করলো, আমি তো আমার মানে আমি কুল কিনারা খুঁজে পাইতেছি না। মানে আসতেছি আসতেছি পরে আসতেছি, আমি বলতেছি আসল কাহিনী। মেল গিবসনের মতো আইকনিক তারকার সঙ্গে কাজ করা আসিফের জন্য একটা অসাধারণ অর্জন, যা তার উচ্চমানের শিল্পীদের সঙ্গে কাজ করার সামর্থ্য প্রকাশ করে। তো এখানে তো অনেকেই ভাবতে পারেন বন্ধুরা যে আসলে যেখানে তিনি অস্কার জয়ী একজন অভিনেতার সাথে কাজ করে ফেলছেন, মেল গিবসনের সাথে কাজ করে ফেলছেন, সেখানে শাকিব খানের সাথে কাজ করতে পারবে না কেন? শাকিব খানের জন্য তো এটা একটা গর্বের বিষয় যে তার সাথে মানে এই নির্মাতার সাথে শাকিব খান কাজ করতেছে, এরকমও অনেকের কাছে মনে হইতে পারে। একটু ওয়েট যান, একটু ওয়েট যান, আমি আসতেছি সামনে। চলচ্চিত্র নির্মাণে তার নিখুঁত নিবেদন ও প্রতিটি প্রজেক্টের মাধ্যমে নিজেকে আরো বেশি পরিপক্ক করে তোলার যে অঙ্গীকার, তা তাকে আন্তর্জাতিক ফিল্ম ইন্ডাস্ট্রিতে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। প্রতিটি সিনেমায় তিনি নতুন নতুন গল্প বলার কৌশল ও শৈলী দিয়ে এমনভাবে নিজেকে তুলে ধরেছেন। ভাই এত তেল মারছে কেন ভাই? ঠিক আছে বুঝলাম তো অনেক ভালো করছে, কিন্তু এত অতিরঞ্জিত কথাবার্তা আমার সহ্য হইতেছে না। যাই হোক, যা তাকে একজন বহুমুখী উদ্ভাবনী পরিচালক হিসেবে প্রতিষ্ঠা করেছে। তার পূর্ববর্তী সাফল্যের মধ্যে রয়েছে দক্ষিণ এশিয়ার জনপ্রিয় সাহিত্য মাসুদ রানা। এই তো আসল জায়গায় লাইনে আসছে। মাসুদ রানা সিরিজকে আন্তর্জাতিক চলচ্চিত্র অঙ্গনে তুলে ধরা, এই ব্যাপারটা তার জীবনের একটা বিশাল সাফল্য। কিন্তু সেই সাফল্যের আসল ফলাফল, আসল রেজাল্টটা কি সেটা তো আমরা জানি। MR9 do or die এবং এর আসন্ন সিকুয়াল MR9 sky dancer. জানি না স্কাই ডান্সার কি আকাশে যায় কেমনে লাভ পারবে ফাল পারবে, কিন্তু MR9 যেটা do or die, do করতে যায় ডাই হয়ে গেছে। সিনেমা হল থেকে কয়দিনে জানি নাইমা পড়ছিল, ওটা এখন আমার খেয়াল আসতেছে না। তবে সিঙ্গেল স্ক্রিনে একদমই চলে নাই। সিঙ্গেল স্ক্রিনের কথা আমি বাদ দিয়ে দিলাম, মাল্টিপ্লেক্সেও কিন্তু আহামরি ব্যবসা করতে পারে নাই MR9। অথচ চিন্তা করে দেখেন, MR9 এমন একটা, কি বলবো ভাই, এমন একটা প্রজেক্ট ছিল যেটা এমনিতেই খুব জনপ্রিয় ছিল। MR9 এর জন্য কোনো সুপারস্টার স্টার লাগতো না। মাসুদ রানা কাজী আনোয়ারের এমন একটা সৃষ্টি ছিল যেটা নিয়ে যে কোনো সিনেমা হইলে বাংলাদেশে এমনিতেই দর্শক খাইতো, বিশেষ করে 90 দশকের যারা, তারা তো ভাই ফিদা, MR9 বলতে ফিদা। মাসুদ রানার মতো দক্ষিণ এশিয়ার সব থেকে জনপ্রিয় একটা সাহিত্য নির্ভর সিনেমা করেও কোনো ফলাফল দিতে পারে নাই। নিউট্রাল দর্শক থেকে শুরু করে মাসুদ রানার যারা ফ্যান, তারা প্রত্যেকে বাংলাদেশের ইচ অ্যান্ড এভরি সেক্টরের দর্শক, তারা কিন্তু আগ্রহী ছিল। দিন শেষে কি হয়েছে, ফলাফল কি বলেন? ফলাফল ছিল বিগ জিরো, শুধুমাত্র পরিচালকের আবলামির কারণে। সিনেমাটাকে এমন ভাবে প্রেজেন্ট করছে মনে হয় ওইটা কোনো মানে সিনেমাই হয় নাই। এক কথায় দেখতে যায় ঘুম আসছে, ঘুম। ABM Suman যথেষ্ট ভালো একজন অভিনেতা, আমি তার কাজ দেখেছি কমার বেশি। সেই ABM সুমনকে প্রপার ইউজই করতে পারে নাই, ABM সুমনকে পুতুল বানায় রাখছে। আর কি বলবো, এখানে মাসুদ রানার রিভিউ দিতে বসে নাই, সো এখানে মাসুদ রানাকে নিয়ে খুব বেশি বলতে চাই না, জাস্ট বলতে চাই ওটা একটা গার্বেজ সিনেমা ছিল। অথচ মাসুদ রানা যে লিখেছিলেন কাজী আনোয়ার, শ্রদ্ধেয় কাজী আনোয়ার, তার লেখনীতে কিন্তু কোনো ভুল ছিল না, তার লেখনী কিন্তু সবার কাছে সমাদৃত। সিনেমাটা কেন সমাদৃত হইল না বুঝে নেন, কি বলতে চাইতেছি বুঝে নেন, সব কথা বলতে হয় না। এবার আসেন তারপরে কি লিখছে। এই অর্জনগুলোর পাশাপাশি বনিয়ার্ডে মেল গিবসনের সাথে কাজ করাও তার কেরিয়ারের একটা বিশাল বড় অগ্রগতির চিহ্ন। পেইড রাইটার ব্যবহার করা হয়েছে মেবি। 2000 সালে মুক্তিপ্রাপ্ত তার পরিচালিত সিনেমা the commando, যেখানে মিকি রুর্ক এবং মাইকেল জো হোয়াইট অভিনয় করেছে, এটাও তার ক্ষেত্রে একটা ব্যাপক সাফল্য। হ্যাঁ ভাই, তার ক্ষেত্রে সবই সাফল্য, খালি সিনেমাগুলো ব্যবসায়িক সাফল্য পায় না। আচ্ছা, এখানে লিখছে যে হুলুতে এটা টানা 3 সপ্তাহ শীর্ষস্থান দখল করে রাখে। সবই বুঝলাম, কিন্তু একটু পরে যেই লিস্ট আমি দেখাবো, এই যে যেই সিনেমাগুলোর কথা এত এত প্রশংসা করতেছে, এই সিনেমাগুলোর আসলে বাস্তবিক অবস্থা কেমন, আইএমডিবি রেটিং কেমন, এগুলো যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেন এত কথা বলতেছি, কেন এই পরিচালককে আমার সহ্যই হইতেছে না। তারপর আরো অনেক কথাই লিখছে, গত 2 দশক ধরে তিনি মূল ধারার চলচ্চিত্রে কাজ করে আসতেছেন, তিনি অনেক প্রযোজনা করেছেন, তিনি বহু অভিজ্ঞ এবং প্রভাবশালী পেশাদারদের সাথে কাজ করেছেন, যার মাধ্যমে তিনি আন্তর্জাতিক সিনেমা জগতে একটি বিশাল শক্ত অবস্থান গড়ে তুলেছেন। ভালো কথা, কেমনে কেমনে করছে এটাই তো বুঝতেছি না, মাথার উপর দিয়ে যাইতেছে, কোন সিনেমায় তো উল্লেখযোগ্য মনে হইতেছে না আমার কাছে। আচ্ছা, এখানে আরো আছে, আসিফ আকবর জন্মগ্রহণ করেন খুলনা অর্থাৎ বাংলাদেশে এবং বড় হয়েছেন ক্লিভল্যান্ড, আচ্ছা এটা হচ্ছে যুক্তরাষ্ট্রে। তার বাবার নাম এনায়েত আকবর মিলন, যিনি কিনা আন্তর্জাতিক বিনোদন অঙ্গনের সঙ্গে যুক্ত ছিলেন। ও আচ্ছা, এই কারণেই এত ফ্যাসিলিটিস পাইছে বেচারা। যেখান থেকে আসিফ অনুপ্রাণিত হন এবং ছোটবেলা থেকেই চলচ্চিত্র নির্মাণকে নিজের জীবনের লক্ষ্য হিসেবে নির্ধারণ করেন। নেপোকিট। 90 দশকের শুরুতে প্রাথমিক বিদ্যালয়ে পড়ার সময় থেকেই আসিফ হ্যান্ডিক্যাম দিয়ে নিজের ক্যামেরায় সিনেমা তৈরি শুরু করেন এবং tap to tap video editing করে শিখেন। এই আগ্রহ আরও গভীর হয় 2007 সালে, যখন তার বয়স ছিল 18 বছর, লস অ্যাঞ্জেলসে যাওয়ার পর, যেখানে তিনি কলম্বিয়া কলেজ হলিউড থেকে চলচ্চিত্র ও টেলিভিশন নির্মাণে ফাইন আর্টসে ব্যাচেলর ডিগ্রি অর্জন করেন। ভাই, এ তো বিশাল ব্যাপার রে ভাই, এ তো আমাদের বাংলাদেশের চলচ্চিত্রের মানে কোনো পরিচালকের এরকম কোনো কোয়ালিফিকেশন বা কোনো ব্যাকগ্রাউন্ড নাই। বাহ, বিশেষত পরিচালনায় মনোযোগ দিয়ে তখন থেকে তিনি কাজ শুরু করেন। আসিফ আকবরের আন্তর্জাতিক চলচ্চিত্র জগতে যাত্রা তার অক্লান্ত পরিশ্রম, উৎকর্ষ সাধনের প্রতিচ্ছবি। প্রতিটি প্রজেক্টের মাধ্যমে তিনি নিজেকে আরো বেশি এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং শিল্প জগতে এক স্থায়ী ছাপ রেখে যাচ্ছেন। আগামীর প্রতিটি প্রকল্পকে ঘিরে রয়েছে দর্শকদের প্রত্যাশা, কারণ আসিফ অবিরাম চ্যালেঞ্জ নিয়ে চলেছেন এবং নিজের অবস্থান আরও মজবুত করছেন বিশ্ব চলচ্চিত্র অঙ্গনে তিনি একজন উদীয়মান তারকা হিসেবে। ও মাই গড, যেই ভাই এই প্রতিবেদনটা করছে তিনি, আমি নির্ঘাত শিওর তিনি আসিফ আকবরের ডাই হার্ট ফ্যান, একদম ক্রেজি ফ্যান। এবার চলেন দেখা যাক আসিফ আকবর আসলে প্র্যাকটিক্যালি কতটা ইম্প্যাক্টফুল, তার সিনেমা দর্শক কতটা কি গ্রহণ করলো। তার সব থেকে উল্লেখযোগ্য 4টা সিনেমার নাম আমি এখন বলবো এবং সেগুলোর ফলাফল বলবো। The commando, IMDb rating পেয়েছে 3.4 আউট অফ 10। বনিয়ার্ড, যেই সিনেমাটার কথা এত বেশি প্রশংসা করা হইলো এবং যেখানে কাজ করেছেন হচ্ছে বিশ্ববিখ্যাত মেল গিবসন, তাই না? মেল গিবসনও কাজ করেছেন। সেই সিনেমাটা দেখেন আইএমডিবি রেটিং পেয়েছে মাত্র 4.1। ভাবা যায়? মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট। তারপর যে সিনেমাটা আছে skeleton in the closet, IMDb rating পেয়েছে 3.0। সর্বশেষ যেই সিনেমার নাম বলবো সবাই জানেন, MR9, যেই সিনেমাটার বাজেট বাংলাদেশি সিনেমা হিসেবে আকাশ ছোঁয়া ভাই, আকাশ ছোঁয়া। এই আকাশ ছোঁয়া বাজেটের সিনেমা কি ফলাফল দিচ্ছে এটা আমরা সবাই জানি। আইএমডিবি রেটিং মানে বিশ্বের যত দর্শক আছে তাদের কাছে এটা কতটা গ্রহণযোগ্য হয়েছে সেটা কিন্তু আইএমডিবি রেটিং দেখলে বোঝা যায়। MR9 এর আইএমডিবি রেটিং হচ্ছে 3.5।
Out of 10। মানে দুঃখ তো আর জায়গা পাইতেছি না। বাংলাদেশ থেকে একজন পরিচালক হলিউডে কাজ করতেছে, তার সম্পর্কে আমার এত সমালোচনা আসতেছে, মানে সমালোচনা করতে হইতেছে, বাধ্য হইতেছে। আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে আমি একটু অতিরঞ্জিত বেশি সমালোচনা করে ফেলতেছি, আমি হয়তো বা এই আসিফ আকবরকে ব্যক্তিগতভাবে পছন্দ করি না। ব্যাপারটা কিন্তু মোটেই এরকম না। আসিফ আকবরের কাজ সম্পর্কে আমি যতই বেশি জানার আগ্রহ থেকে জানতেছি এবং তার কাজগুলো আমি দেখলাম, যেমন ধরেন বনিয়ার্ডের কথা যদি বলি, আইএমডিবি রেটিং এর কথা আপনি মাথা থেকে ঝেড়ে ফেলে দেন, আর সিনেমা না দেখে কথা বলবো এরকম মানুষ কিন্তু আমি না। আমি তার এই বনিয়ার্ড দেখলাম, বিশ্বাস করেন ভাই আমার 2টা ঘন্টা লস। আমি কেন দেখলাম সিনেমাটা? মানে সিনেমাটা হচ্ছে যেই কনসেপ্টের সিনেমা সেটা কিন্তু আবার ইন্টারেস্টিং, ক্রাইম থ্রিলার, অথচ সেখানে থ্রিলিং ব্যাপার স্যাপার ভাই মানে পাইলামই না, পুরাই বোরিং টাইপ। মানে পুরা সিনেমা জুড়ে শুধু কথোপকথন, কথা বলতেছে হ্যান ত্যান, লিজেন্ডারি অভিনেতা অভিনেত্রীদের নিয়ে এসে কাজ করে, কিন্তু তাদের ভেতর থেকে পটেনশিয়াল ব্যাপার স্যাপার যেটা আছে অলরেডি আছে সেটা বের করতেই পারে না। একই কাহিনী কিন্তু MR9-এ ঘটায় আসছে। MR9 কিন্তু আরো আগের সিনেমা, এই বনিয়ার্ডেরও আগের সিনেমা। MR9-এ কি ঘটছে সেটা আপনারা খুব ভালোভাবে জানেন, আমার বলতে হবে না। যারা কিনা আসলে টিফিনের টাকা জমিয়ে মাসুদ রানার ওই সিরিজ কিনে, তারপর হচ্ছে সিরিজের যে বইগুলা, ওই বইগুলা কিনে তারপর সেটা বাবা মায়ের চোখে ফাঁকি দিয়ে লুকিয়ে লুকিয়ে বেডরুমে গিয়ে পড়তো, তারা হতাশ হয়েছে। তাহলে বুঝেন কি ধরনের ভিশনারি পরিচালক এই আসিফ আকবর। না, যদি প্রডিউসারদের তরফ থেকে পর্যাপ্ত সাপোর্ট সে না পাইতো, তারপরে যদি এরকম ফলাফল হইতো, বিগ জিরো হইতো, তাহলে না হয় মানতাম যে না, তাকে হয়তো প্রপার বাজেট দিলে, প্রপার একটা সাপোর্ট দিলে, কলাকুশলী তার পেছনে যারা কাজ করে তারা ভালো থাকলে হয়তো বা ভালো কিছু সে ভবিষ্যতে করতে পারবে। অথবা যে শাকিব খানের সাথে কাজ করতেছে, তাহলে হয়তো শাকিব খান যেহেতু একটা ব্র্যান্ড, প্লাস শাকিব খানের সাথে কাজ করলে যেহেতু একটা প্রপার একটা অ্যারেঞ্জমেন্ট থাকে, সেহেতু এখানে আশার আলো আমরা দেখতেই পারি। কিন্তু না, শাকিব খানের আগে তিনি যতগুলা কাজ করছে প্রত্যেকটাতেই তিনি আসলে প্রপার সাপোর্টই পাইছে। তিনি বড় বড় সব প্রযোজনা প্রতিষ্ঠানের সাথেই কাজ করছে, হলিউডের কলাকুশলী তার আগে পরে থাকছে। ইভেন বাংলাদেশ এবং হলিউডের যৌথ প্রযোজনায় নির্মিত MR9, যে MR9-এ বাংলাদেশের ইতিহাসের সব থেকে বড় বাজেটের সিনেমা ওইটা, সেখানেও কোনো ফলাফল তিনি কিন্তু এনে দিতে পারেন নাই। সো আমি কি বলবো, আপনারাই বলেন যে আসলে মেগাস্টার শাকিব খানের কি এই সিনেমাটা করা উচিত হচ্ছে কিনা। এক্ষেত্রে আমি মনে করি মেগাস্টার শাকিব খানের অবশ্যই উচিত হবে এই পরিচালকের সাথে কাজ করার আগে আরো 10 বার ভাবা, ভেবে চিন্তে তারপর কাজ করা। দেখুন, একটা সিনেমার বাজেট অনেক হাই থাকতে পারে, একটা সিনেমায় বড় বড় সুপারস্টার মেগাস্টার কাজ করতে পারে, আবার সেই সিনেমাটা ফ্লপও হইতে পারে। অপরদিকে একটা সিনেমায় নতুন একজন আর্টিস্ট কাজ করতে পারে যার কোনো ফেস ভ্যালু নাই, অথচ সেই সিনেমাও 1000 কোটির কালেকশন দিতে পারে। উদাহরণ কিন্তু আমাদের চোখের সামনে, ভারতের কেজিএফ, যে সিনেমাটার মাধ্যমে রকিং স্টার ইয়াশ তৈরি হয়েছে। ইয়াশ তার কেরিয়ারে কিন্তু একাধিক সিনেমা তার আগেও করেছিল, কিন্তু সেই সমস্ত সিনেমার মাধ্যমে আমি তাকে চিনি নাই, আপনি তাকে চিনেন নাই, চিনলেও সেটা অল্প বিস্তর। কিন্তু কেজিএফ এমন একটা সিনেমা যে সিনেমা করার পর থেকে তাকে আর পেছনের দিকে তাকাতে হয়নি। ইভেন শুধু তাকে না, তার পুরা গোটা ইন্ডাস্ট্রিকে সে নিয়ে সামনের দিকে এগিয়ে চলেছে। তো এটাই বলার যে আসলে শুধু ওই হলিউডের সিনেমায় শাকিব খান, বলিউডের সিনেমায় শাকিব খান, প্যান ইন্ডিয়ান সিনেমায় শাকিব খান, এগুলোর মাধ্যমে ভালো কিছু সম্ভব না। ভালো কিছু সম্ভব বাংলাদেশি সিনেমায় শাকিব খান, কিন্তু সেই বাংলাদেশি সিনেমা বলিউডের একটা সিনেমার সাথে টক্কর দিচ্ছে, হলিউডের একটা সিনেমার থেকেও ভালো কিছু প্রোভাইড করতেছে।
এইটা। বন্ধুরা, আশা করি আমার মূল কথা, মূল বার্তা আপনারা বুঝেছেন। আমার মূল কথা হচ্ছে আসিফ আকবরের প্রতি আমার কোনো বিদ্বেষ নাই, কোনো রকম কোনো শত্রুতা নাই। আমি শুধু তার পূর্বের কাজগুলো দেখলাম, আমি শুধু বোঝার চেষ্টা করলাম যে আসলেই তার ভেতরে কতটা সম্ভাবনা রয়েছে। তিনি এমন না যে একেবারে নতুন, বিশাল সম্ভাবনা সামনে, দুই একটা কাজ করছে, ভুল ত্রুটি হয়েছে, এটা কোনো ব্যাপার না, এরকমও না। তার কিন্তু যথেষ্ট, বললামই তো যে তার ঝুলি অনেক বড়, ভারী, এত ভারী ঝুলি, কিন্তু সেই ঝুলির মধ্যে ব্যবসায়িক সাফল্যমণ্ডিত কোনো সিনেমা নাই, তেমন কোনো পুরস্কার নাই। আসিফ আকবর অস্কার জয়ী অভিনেতাদের সাথে কাজ করেছেন, তবে মনে রাখা জরুরি আসিফ আকবরের নিজের কোনো সিনেমা কিন্তু অস্কার পায় নাই। সো অতি উৎসাহিত হওয়ার কোনো দরকার নাই। আশা করছি মেগাস্টার শাকিব খান যথেষ্ট বুঝে শুনেই এই প্রজেক্টে হাত দিবেন এবং তার আশেপাশের মানুষদের রিকোয়েস্ট করব, আপনারা যদি মনে করেন যে আসলেই ভালো হবে তাহলে সাজেস্ট করেন, তাছাড়া মোটিভেট করেন না এই কাজের ক্ষেত্রে শাকিব খানকে। ভালো কিছু হওয়ার সম্ভাবনা খুবই কম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, কমেন্টে আসিফ আকবরের সাথে শাকিব খানের কাজ করলে কেমন হবে এই ব্যাপারে আপনি আপনার ওপিনিয়নটা জানিয়ে যাবেন।